তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই গোল গোল পিস করা আমের আচারের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। বেশিরভাগ সময় দেখা যায় এভাবে আচার তৈরি করলে আচারটা ভেঙে যায়, আর যদি না ভাঙে অনেক সময় দেখবেন আচারটা শক্ত হয়ে যায়। আজকে এমন কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা ফলো করে আচারটা তৈরি করলে আপনাদের আচারটা তো ভাঙবেই না, সেই সাথে হবে নরম তুলতুলে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটা নরম, একটা আমের পিসও ভেঙে যাবে না। আচারটা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি। এই আচারগুলো তৈরি করার জন্য সাধারণত লম্বা আমটা নেওয়ার চেষ্টা করবেন। লম্বা আমগুলো নিলে এই আচারটা বেশি ভালো হয়, কারণ এখান থেকে অনেকগুলো গোল গোল পিস বের করা যায়। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমগুলো নেওয়ার সময় একটু পুক্ত দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমগুলো যদি একেবারে কচি হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। খোসা ছাড়ানো হয়ে গেলে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এর গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটাকে মুছে নিচ্ছি, কারণ আমের গায়ে পানি থাকলে আচারটা বেশি দিন ভালো থাকবে না। তারপর আমগুলোকে গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি। আমি খুব বেশি মোটাও করিনি, আবার একেবারে পাতলাও করিনি। আপনারা চাইলে এর চেয়ে আর একটু বেশি মোটা রাখতে পারেন, কিন্তু এর চেয়ে কোনোভাবে পাতলা করা যাবে না। আমের ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে ফেলে দিচ্ছি। এভাবেই সবগুলো আম কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। 1 কেজি আমের জন্য 1.5 কাপ চিনি, এটা একেবারে পারফেক্ট মাপ। তারপরেও আপনারা যদি এর চেয়ে বেশি মিষ্টি খেতে চান চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, কিন্তু এর চেয়ে কম চিনি নিলে আচারটা খেতে টক লাগবে। এরপর দিচ্ছি 1 চা চামচ লবণ, আর দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা 1/4 কাপ। এখন এই সব কিছুকে মিশিয়ে নিতে হবে। অনেকে জিজ্ঞেস করে থাকেন হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা ছাড়া আচার হবে কিনা। অবশ্যই হবে। হোয়াইট ভিনেগারটা দেওয়ার কারণ হলো আচারটা যেন দীর্ঘদিন ভালো থাকে। আপনারা চাইলে এটা ছাড়াও আচার তৈরি করে নিতে পারবেন। চিনিগুলো ভালোভাবে আমের স্লাইসের সঙ্গে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব চিনিগুলো সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। ফিরে আসলাম প্রায় 2 ঘন্টা পর। এরই মধ্যে দেখতে পাচ্ছেন চিনিগুলো একেবারে গলে গিয়েছে। এমন না যে 1 ঘন্টা রাখতে হবে বা 2 ঘন্টা রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে গেছে আমি ততক্ষণ পর্যন্ত রাখছিলাম। আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টাও রাখতে পারেন। চিনিগুলো হয়তো বা কিছুটা গলবে, আবার কিছুটা গলবে না, আস্তেও থাকবে। এর মধ্যে কয়েকবার উল্টে পাল্টে দিবেন যেন সবগুলো আমের স্লাইস চিনির পানির মধ্যে ডুবে থাকতে পারে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়ামে রেখে আমগুলোকে জাল করতে থাকতে হবে। খুব বেশি হিটে জাল করা যাবে না। বেশি হিটে জাল করলে চিনির পানিগুলো দ্রুত শুকিয়ে যাবে এবং আমগুলো সেদ্ধ হবে না। আবার একেবারে কম হিটেও জাল করা যাবে না। কম হিটে জাল করলে চিনির পানিগুলো শুকাতে সময় লাগবে, তখন আমগুলো ভেঙে যেতে পারে। খুব জোরে জোরে নাড়া যাবে না, আলতো হাতে নাড়তে হবে। জোরে জোরে নাড়লে আমগুলো ভেঙে যাবে, যেহেতু আমগুলো নরম হয়ে গেছে। এর মধ্যে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো বিট লবণ। প্রথমে আমি সাধারণ লবণ দিয়েছিলাম, এবার দিলাম বিট লবণ। আচারে বিট লবণ ইউজ করলে আচারের টেস্টটা বেশি ভালো আসে। ঝাল লবণ সব কিছুই নিজ নিজ টেস্ট অনুযায়ী দিবেন। আমি শুধু আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কতটুকু ঝাল খাবেন, মিষ্টি খাবেন বা লবণ খাবেন সেটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন আমগুলোকে ওলট পালট করে নাড়ছি না, জাস্ট মশলাগুলোকে স্প্যাচুলা দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে নেড়ে দিবেন, এতে করে একটা আমও ভাঙবে না।
মাঝে মাঝে প্যানের দুই হাতল ধরে ঠিক এইভাবে ঝাঁকিয়ে দিবেন, এতে করে হবে কি আমগুলো নিচে লেগে যাবে না এবং সবগুলো আমের স্লাইস আস্ত থাকবে। আমগুলো সেদ্ধ হতে হতে আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। সেজন্য প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভাজতে বেশি সময় লাগে, সেজন্য আমি শুকনো মরিচটা আগে ভেজে নিচ্ছি। অন্যান্য মশলার সঙ্গে মরিচ দিলে মরিচ ভাজা হতে হতে মশলাগুলো পুড়ে যাবে, সেই জন্য আগে মরিচগুলো ভেজে নিতে হবে, তারপরে মশলাগুলো ভাজতে হবে। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 1 চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা 1 চা চামচ, ধনিয়া 1 চা চামচ, জিরা 1 চা চামচ। এবার এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, ভেজে একেবারে কালো করে দেওয়া যাবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই মশলাগুলোকে মরিচ সহ আধা ভাঙা করে নিতে হবে, একেবারে গুঁড়ো করে ফেলা যাবে না। আধা ভাঙা করে সব শেষে যদি আচারে এটা ইউজ করা হয়, আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এদিকে আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, যে মশলাটা আমি রেডি করলাম সেখান থেকে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এখানে বেশি মশলার প্রয়োজন নেই, যেহেতু 1 কেজি আম, তবে আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন, 2 চামচ দিতে পারেন, এর চেয়ে বেশি দিবেন না। মশলা দেওয়ার পর খুবই আলতো হাতে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি, একেবারে নাড়াচাড়া করছি না, ওপর থেকে যতটুকু সম্ভব মশলাগুলো মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও ঠিক এভাবে দিবেন, তা না হলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে আপনাদের কাছে আচারগুলো অনেকটা স্টিকি মনে হতে পারে, তবে ভয় পাওয়ার কিছুই নেই। যখন ঠান্ডা হবে তখন দেখবেন এই স্টিকি ভাবটা একদম চলে গেছে। আমার আচার বানানো প্রায় শেষ। এখন যে চিনির পানিটা দেখতে পাচ্ছেন, এরকম হালকা হালকা পানি থাকা অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি শুকনো হয়ে যাবে। আপনারা চাইলে আর একটু শুকিয়েও নিতে পারেন। চুলা বন্ধ থাকা অবস্থায় প্যানটাকে চুলার উপরে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দেখেন পানিগুলো একেবারে টেনে গিয়েছে আর একটা স্লাইসও ভেঙে যায়নি। এবার এটাকে সার্ভ করে নিব। দেখলেন তো কতটা সহজেই তৈরি হয়ে গেল মজাদার আচার। এই আচারগুলো আপনারা নর্মাল ফ্রিজে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বাইরে রাখা যাবে না, যেহেতু এখানে তেল ইউজ করা হয়নি, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। যখন আচারটা বের করবেন তখন অবশ্যই শুকনো চামচ দিয়ে উঠিয়ে নেবেন, কখনোই ভেজা চামচ বা হাত ঠেকাবেন না, হাত দিলে আচার নষ্ট হয়ে যায়। আমি এখন হাত দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে দেখেন আচারটা কতটা সফট হয়েছে। আমি যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক এইভাবেই তৈরি করেন আপনাদের আচারটা নরম, তুলতুলে এবং রসালো হবে আর একটা স্লাইসও ভেঙে যাবে না। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।